হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সে সাথে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাকে সহযোগিতা করবেন। বরাবরের মতোই আমি আমার ছেলে, দুজন ছেলেকে নিয়ে বাইরে বের হলাম। বিশেষ করে অফিস শেষ হলেই আমি আমার ছেলে দুটিকে নিয়ে প্রতিদিনই বের হওয়ার চেষ্টা করি। সে যত রাতই হোক, রাত 8টা, 7টা, রাত 8:30, 9:30, 9টা বাজলে পরেও কিছুক্ষণের জন্য হলেও আমার ছেলেকে নিয়ে কিছুক্ষণের জন্য বাইরে বের হতে হয়। কিন্তু যখন যেদিন শুক্রবার হয়, শনিবার হয়, আমার উইকেন্ড থাকে, অর্থাৎ সরকারি ছুটি থাকে, আমার অফিস ছুটি থাকে, সে সময় আমি এই কাছাকাছি কোথাও হাঁটতে না গিয়ে আমার দুজন ছেলেকে নিয়ে একটু দূরে কোথাও যাওয়ার চেষ্টা করি, পার্কে বা অন্য কোথাও যাওয়ার চেষ্টা করি। সে সুবাদে আজকে আমি আমার ছেলে দুজনকে নিয়ে কুমিল্লার যে স্টেডিয়াম আছে এই স্টেডিয়ামে চলে আসলাম। তাদের জন্য এটা নতুন একটি অভিজ্ঞতা। আসার পরেই আমাকে একটু জায়গা করে দিলেন, এখানে যারা খেলছিলেন বিভিন্ন একাডেমি থেকে একটু ফ্লোর করে দিলেন যেন আমি আমার ছেলেদেরকে নিয়ে এখানে কিছুক্ষণ ওয়ার্ম আপ করতে পারি। আর সেই সুবাদেই আমি তাদের সাথে বেশ কিছুক্ষণ খেলাধুলা করলাম, তাদের সাথে এনজয় করলাম। বিশেষ করে তারা খুব মজা পেল। বাবা যখন তাদের সাথে খেলাধুলা করে, বাচ্চারা অবশ্যই তখন মজা পায়। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। এবং আবারও বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যেন নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রত্যেক বাবা মারই উচিত সন্তানদেরকে সময় দেওয়া, আর আমরা এটা চেষ্টা করছি প্রতিনিয়তই।
যেন একটু হাঁটতে পারে হাঁটে।
জানি না কতটুকু দিতে পারছি, আমরা আমাদের দিক থেকে 100% চেষ্টা করি যেন বাচ্চাদেরকে সঠিকভাবে সময় দিতে পারি, তাদের পাশে থাকতে পারি, তাদের সাথে খেলাধুলা করতে পারি, তারা যেন সুন্দরভাবে বেড়ে ওঠে, এই চেষ্টাই করে যাচ্ছি।
এটা হলো ভিআইপি গ্যালারি, কুমিল্লা স্টেডিয়ামের ভিআইপি গ্যালারিটা। আমাদের মতো দর্শনার্থী বেশ কিছু দর্শনার্থী আছে এখানে। ইথান।